হ্যালো এভরিওয়ান, আমার কলিজার বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করলাম, যেহেতু কফি শপে কাজ করি, একটা কেরাক চাই বলে, যারা মিডল কান্ট্রিতে আছেন বা আরব গালফে আছেন তারা অবশ্যই বুঝবেন যে কেরাক চাইটা কি। অ্যারাবিয়ানদের সবচেয়ে পছন্দের চাই হচ্ছে কেরাক চাই। এখানে আমি বন্ধুরা হেলথ পাউডার করে নিলাম। হেলথ বলতে বাংলাদেশে বলে এলার্জি যেটা, এটা পাউডার করে নিলাম, আরবিতে বলে হেল। তারপরে আমি এখানে লং পাউডার করার জন্য মেশিনে ডাললাম আধা কেজি পরিমাণ, আরবিতে এটাকে মিসমার বলা হয়। তো এটা আমি একদম ফাঁকি করে নিলাম মিশানোর জন্য। তো আমার এটা ফাঁকি হয়ে গেল। এখন আমি ডাললাম, বাংলাদেশে বলে এটাকে, কেউ বলে খাল, কেউ বলে দারচিনি, কিন্তু আরব গালফগুলাতে বা আরব কান্ট্রিতে সৌদি আরবে আরবি ভাষায় এটাকে বলা হয় গিরফা। এবং গিরফাটা আমি সম্পূর্ণ পাউডার করে ফাঁকি করে নিই। যত আইটেম আছে আমি ফাঁকি করার পর এখন আমি এটা সম্পূর্ণ উপকরণগুলো কি কি আইটেমগুলো মিক্স করি আপনারা অবশ্যই ভিডিওতে দেখবেন। ইচ্ছা করলে আপনারাও বাসা বাড়িতে বা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। এটা খুবই সুস্বাদু একটা চাই, কেরাক চাই। আমি প্রথমে এখানে হেল দিয়ে দিলাম। হেল হচ্ছে এলাচি পাউডার যেটা। তারপরে এখন দিচ্ছি কালো যেটা লাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে লং পাউডার, আরবি যারা ওরা বলে এটাকে মিসমার। তো এখানে এক গ্লাস পরিমাণ আমি দিয়ে দিলাম। কত কেজির মধ্যে কতটুকু দিতে হয় সম্পূর্ণ একটা মেজারমেন্ট আছে। এখন আমি দিচ্ছি হলো গরুর দুধ, শুকনো গরুর দুধ যেটা, এটা ফ্লেভারের জন্য এবং চাটাকে ঘনত্ব করার জন্য এক গ্লাস পরিমাণ আমি দিচ্ছি। এক গ্লাস পরিমাণ এখানে মিশানোর পর এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা যদি ভালোভাবে মিক্স না করেন, যখন আপনি চাইটা তৈরি করবেন তখন কিন্তু কোনোটাতে কম বেশি গেলে তখন টেস্টটা আসবে না। এখন
সবচেয়ে দামি জিনিস এটার নাম কি কামাল ভাই?
বিশ্বের মধ্যে জাফরান, জাফরান।
জাফরান।
সবচেয়ে দামি জিনিস।
এটা হলো সবচেয়ে দামি।
আমার যে ক্যামেরাম্যান বা আমার যে সহযোগী, আমার এই ভাই, ছোট ভাই, ও মানে ক্যামেরা বন্দি টাইমে বলতেছে যে এখানে কি দিচ্ছেন। এখানে সবচেয়ে দামি জিনিস যেটা, এটাকে বলা হয় জাফরান। এটা ইরান থেকে আসে। এটা ইরান, এটা সবচেয়ে ভালো। এদেশে হলো আপনার প্রতি 10 গ্রামের দাম মূল্য নিচ্ছে হলো 90 রিয়াল বা 100 রিয়াল নেয় আর কি। তো এখানে প্রায় 30 গ্রামের মতো আছে, প্রায় 300 রিয়ালের মতো। তো বাংলাদেশের টাকায় 10,000 টাকার মতো। এখানে আমার হাতে যে দেখছেন এটা জাফরান। তো এটা আমি সম্পূর্ণ দেব না, এটার যে একটা পরিমাণ আছে এই পরিমাণ মতো আমি দিচ্ছি জাফরানটা। এটা অনেক উপকারিতা আসে। এটা হয়তো বাংলাদেশে তার মধ্যে দেয় নাকি আমার ধারণা নাই, তবে আরবিয়ানরা দেয়, যেটা গাওয়া আরবি বলে, এটার সাথে এটা মিক্স করতে হয়।
এবং সাই কেরাক এবং আদানি যেটা, এটার সাথেও এটা মিক্স করতে হয়। তা এখন আমি দিতেছি খালতা গাসিম বলে, এটার সাথেও আপনার জাফরান মিক্স আছে, বিভিন্ন ধরনের মানে মিক্স করা আছে। এটা আমি সাথে এক গ্লাস পরিমাণ দিয়ে দিতেছি। এটা ভালো দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিতে হবে। আর সাইটা যে টাইমে তৈরি করব অবশ্যই লিকুইড দুধ সাথে রাখতে হবে। এখানে আমি পাউডার দুধ দেখাচ্ছি কেন, এখানে তো সাইটা আমি তৈরি করছি না, এই জন্য লিকুইড দুধ দেখাই নাই। এখানে শুধু পাউডার দুধটা দেখানো হয়েছে। আপনারা চাইলে এভাবে তৈরি করে বাড়িতে বানিয়ে খেতে পারেন। অ্যারাবিয়ানদের সবচেয়ে পছন্দের চা হচ্ছে সাই কেরাক। হ্যাঁ কলিজার বন্ধুরা, আমি এখানে কিভাবে মিক্স করলাম অবশ্যই আপনারা দেখছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share করে পাশে থাকবেন। সবার জন্য দোয়া রইল, যে যেখানে আছেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।